পরপর দুই মেয়াদের বেশি কেউ প্রধানমন্ত্রী থাকতে পারবে না বললেন তারেক রহমান। জানাবো স্বৈরাচার শেখ হাসিনা কিভাবে পালিয়ে গেছে তা সবাই দেখেছে বললেন যুবদল সভাপতি। এদিকে ভারত কখনো আমাদের স্বার্থ দেখেনি, তাদের স্বার্থই দেখেছে বললেন চরমোনাই পীর। জানাবো উপদেষ্টা নাহিদের সঙ্গে অস্ট্রেলিয়া ও যুক্তরাজ্যের হাই কমিশনারের সাক্ষাৎ। এবং সর্বশেষ জানাবো গাজী টায়ারের পুরা কারখানায় মিলল মানুষের মাথার খুলি হাড়গোড়। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। পরপর দুই মেয়াদের বেশি কেউ প্রধানমন্ত্রী থাকতে পারবে না বললেন তারেক রহমান। বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, দেশে আর কোনোদিন কেউ যাতে ক্ষমতা কুণ্ঠিগত করে স্বৈরাচারী না হয়ে উঠতে পারে সেটা নিশ্চিত করতে বিএনপি সংবিধানে এমন ব্যবস্থা রাখতে চায় যাতে কেউ যেন পরপর দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে না পারে। তারেক রহমান বলেন, বিএনপি ভবিষ্যতে এদেশে স্বৈরশাসনের কবর রচনা করতে চায়, আইন, বিচার ও নির্বাহী বিভাগের মধ্যে ক্ষমতার ভারসাম্য রাখতে চায়, রাষ্ট্র পরিচালনায় সমাজের জ্ঞানী গুণীদের প্রতিনিধিত্ব ও অংশগ্রহণ নিশ্চিত করতে দুই কক্ষ বিশিষ্ট পার্লামেন্ট ব্যবস্থা প্রবর্তন করতে চায়। তারেক রহমান বিএনপি রাষ্ট্র কাঠামো সংস্কারের পরিকল্পনা এবং গত বছর জুলাই উপস্থাপিত একত্রিশ দফা কর্মসূচির মৌলিক বিষয়গুলো তুলে ধরে বলেন, বিএনপি তরুণ ও বেকারদের জন্য কর্মসংস্থান নিশ্চিত করতে চায়, কর্মসংস্থান না হওয়া পর্যন্ত যোগ্যতা অনুযায়ী ভাতা প্রবর্তন করতে চায়, নিশ্চিত করতে চায় সর্বস্তরের নারীর অংশগ্রহণ, স্বাস্থ্য, শিক্ষা, কৃষি এবং অর্থনীতি সহ সকল ক্ষেত্রে আনতে চায় যুগোপযোগী আমূল পরিবর্তন করতে চায় ধর্ম, বর্ণ, গোত্র, গোষ্ঠী, সমতল, পাহাড়ি নির্বিশেষে এক সুষম সম অধিকারের আধুনিক Bangladesh. দলের সকল নেতাকর্মীদের এই বার্তা জনগণের দোরগোড়ায় পৌঁছানোর জন্য আহ্বান জানাচ্ছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আরও বলেন, গত পাঁচই আগস্ট স্বৈরাচার পতনের সঙ্গে সঙ্গে Bangladesh এর মানুষের প্রত্যাশায় যুক্ত হয়েছে নতুন আশাবাদ আর পরিবর্তিত হয়েছে ভাষা। এই পরিবর্তিত নতুন ভাষা পড়তেও বুঝতে হবে আর আশাবাদকে বাস্তবে রূপ দিতে হবে, সেটা না পারলে ছিটকে পড়তে হবে। এতদিন শুধু আওয়ামী লীগ ছিল প্রকাশ্য প্রতিপক্ষ। তারেক রহমান বলেন, আমরা তাদের আক্রমণের ধরন বুঝতাম ও জানতাম, এখন ওরা ছাড়াও চারদিকে অসংখ্য অদৃশ্য প্রতিপক্ষ, এদের অবস্থান অন্ধকারে, এরা সর্বত্র, তাই সতর্ক থাকতে হবে এই দৃশ্যমান আর অদৃশ্য প্রতিপক্ষ মোকাবেলায়। বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ও দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সফলতা আর জনপ্রিয়তার একমাত্র ভিত্তি ছিল দেশের সর্বস্তরের মানুষের অকৃত্রিম ভালোবাসা। এদেশের মানুষের প্রাণ ঢালা ভালোবাসা আর আস্থাই বিএনপির একমাত্র শক্তি। জনগণের প্রতিষ্ঠিত ভালোবাসাকে যে কোনো মূল্যে রক্ষা করতে হবে, কোনোভাবে এটা বিনষ্ট করা যাবে না। কেউ যদি কোনো অপচেষ্টায় লিপ্ত হয় তাহলে সে যত বড়ই হোক দল তাকে বিন্দুমাত্র প্রশ্রয় দেবে না। তারেক রহমান বলেন, বিএনপি পরিবার ঐক্যবদ্ধ থাকলে যে কোনো ষড়যন্ত্র মোকাবেলা করে অতীতের মতো আবারও দল হিসেবে সফল হব।
স্বৈরাচার শেখ হাসিনা কিভাবে পালিয়ে গেছে তা সবাই দেখেছে, বললেন যুবদল সভাপতি। শক্তি কিংবা ভয় দেখিয়ে নয়, ইনসাফ এবং উদারতা দিয়ে মানুষের মন জয় করুন, জনগণের ভালোবাসা অর্জন করুন। দেশনায়ক তারেক রহমানের এই উক্তি মনে করিয়ে দিয়ে তিনি বলেন, আমরা বিশ্বাস করি আগামীতে বিএনপি জনগণের পূর্ণ সমর্থন নিয়ে ক্ষমতায় আসবে, আর সেজন্য যুবদল এমন কোনো কাজ করবে না যাতে করে দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়। ভারত কখনো আমাদের স্বার্থ দেখেনি, তাদের স্বার্থই দেখেছে, বললেন চরমোনাই পীর। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেছেন, ভারত আমাদের পাশের রাষ্ট্র, তাদের সঙ্গে আমাদের বন্ধুসুলভ ও সম্পর্ক ভালো থাকবে আশা করছি, কিন্তু তাদের আচরণ তিপ্পান্ন বছর স্বাধীনতার মধ্যে কখনো তারা আমাদের স্বার্থ দেখেনি, তাদের স্বার্থই তারা সবসময় দেখেছে। তিনি বলেন, আজকে পানি ছেড়ে দিয়ে আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে বাংলাদেশের জেলাগুলি ডুবিয়ে আমাদের ভাই মা বোনদের বিপদে ফেলেছে। আমরা ভারতকে বলবো, আজকে আমাদের উপর যে নির্যাতন চালানো হয়েছে তাতে বাংলাদেশের মানুষ সজাগ রয়েছে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য। তিনি আরো বলেন, বাংলাদেশের তিপ্পান্ন বছরের ইতিহাসে যাদের মাধ্যমে দেশ চলছিল একবার দুইবার নয় পাঁচবার চুরি ও দুর্নীতি দিক থেকে প্রথম হয়েছে। পাঁচই আগস্ট অভ্যুত্থানের মাধ্যমে শেখ হাসিনা যখন পালালো তখন এক শ্রেণীর লোক মানুষের সম্পদ লুটপাট শুরু করলো, চাঁদাবাজি শুরু করলো ও জায়গা দখল করা শুরু করলো। এ সময় ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতারা সংখ্যালঘুদের মন্দির ও যান মালামাল পাহারা দিয়েছে। তারা রাস্তার ট্রাফিক নিয়ন্ত্রণ করেও মানুষের সেবা করছে। উপদেষ্টা নাহিদের সঙ্গে অস্ট্রেলিয়া ও যুক্তরাজ্যের হাই কমিশনারের সাক্ষাৎ। ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলামের সঙ্গে বাংলাদেশে নিযুক্ত অস্ট্রেলিয়ার ভারপ্রাপ্ত হাই কমিশনার নাদিরা সিপসন এবং যুক্তরাজ্যের হাই কমিশনার সারা কুক সাক্ষাৎ করেছেন। সচিবালয়ের ডাক ও টেলিযোগাযোগের বিভাগের অফিস কক্ষে প্রকৃত বৈঠকে কূটনীতিক বৃন্দ উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলামের সঙ্গে দ্বিপাক্ষিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে আলোচনা করেন। আলোচনার শুরুতে অন্তর্বর্তী সরকারকে অভিনন্দন জানানোর কারণে অস্ট্রেলিয়া সরকারকে ধন্যবাদ জানান উপদেষ্টা। তিনি বলেন, এটি ছাত্র জনতা সরকার এবং এই সরকারের মূল লক্ষ্য নতুন বাংলাদেশকে পুনর্গঠন করা, এজন্য অস্ট্রেলিয়া সরকারের সহযোগিতা প্রয়োজন। তিনি বলেন, বাংলাদেশের যুব সমাজ তথ্য প্রযুক্তিতে আগ্রহী এবং পারদর্শী। তিনি তথ্য প্রযুক্তি খাতে যুব সমাজকে অধিকতর দক্ষ করে গড়ে তুলতে অস্ট্রেলিয়ার সহযোগিতা প্রত্যাশা করেন। পাশাপাশি সাইবার সিকিউরিটি বিষয়ে ট্রেনিং প্রদানের জন্য অস্ট্রেলিয়াকে অনুরোধ করেন। Deputy head of mission Clinton Prabodh তাদের দুটি প্রকল্প এআই বেসড সলিউশন এবং সাবমেরিন কেবল এ অস্ট্রেলিয়া সরকারের নতুন সংস্করণ যার নাম কেবল কানেক্টিভিটি অ্যান্ড রেজিলিয়েন্স সেন্টারের কথা উল্লেখ করে বলেন, এই দুটো প্রকল্প নিয়ে তারা বাংলাদেশের সঙ্গে কাজ করতে চান। এআই বেসড সলিউশন অনেকটা গুগল ট্রান্সলেটের মতো, বিশেষ করে পার্বত্য অঞ্চলে আদিবাসীরা, বিশেষ করে চাকমা, মারমা তাদের মাতৃভাষায় কথা বলে তা লিখিতভাবে স্ক্রিনে ভেসে উঠবে। এই দুটি প্রকল্পে একসঙ্গে কাজ করতে সম্মত হন উপদেষ্টা নাহিদ ইসলাম। ক্লিন্টন প্রবোধ বাংলাদেশের সংবিধান সংশোধনের বিষয়ে জানতে চান, এটা কি নির্বাচনের আগে হবে না নির্বাচিত সরকারের কাছে একটা রূপরেখা প্রণয়ন করা হবে? উত্তর উপদেষ্টা বলেন, যেহেতু আমরা দেশকে পুনর্গঠন করতে চাই তাই সংবিধান সংশোধন আবশ্যক। আমরা চাই জনগণের কথাই সংবিধানে উঠে আসুক। সংবিধানের সংশোধনের বিষয়ে বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে আলোচনা শুরু হয়েছে।
যথাযথ প্রক্রিয়া মেনে গণপরিষদ আহ্বান করে আমরা সংবিধান সংশোধন করব। হাইকমিশনার তথ্য প্রযুক্তি খাতে অগ্রাধিকার বিষয়ে জানতে চাইলে উপদেষ্টা বলেন, তিনি এমন একটি তথ্য প্রযুক্তি সেক্টর গড়ে তুলতে চান যা দেশের মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাবে। নাহিদ ইসলাম আন্দোলনের সময় হত্যাকাণ্ডের আন্তর্জাতিক বিচার করার ক্ষেত্রে অস্ট্রেলিয়ার সহযোগিতা কামনা করেন। তিনি বলেন, বিশ্ববাসী জানুক আন্দোলনের সময় Bangladesh এ আন্দোলনরত ছাত্র জনতার সঙ্গে কি নিষ্ঠুর আচরণ করা হয়েছে। ব্যবসা এবং বিনিয়োগে Bangladesh অস্ট্রেলিয়া যৌথভাবে কাজ করবে উল্লেখ করে আলোচনা শেষ হয়। British high commissioner Sarah Cook Bangladesh এবং যুক্তরাজ্য যৌথভাবে আইসিটি, সাইবার নিরাপত্তা বিষয়ে কাজ করবে বলে আশাবাদ ব্যক্ত করেন। পাশাপাশি মিডিয়ার স্বাধীনতা, স্বচ্ছতা এবং জবাবদিহিতার বিষয়েও কথা বলেন। উভয় দেশ সাইবার সিকিউরিটি বিষয়ে যৌথভাবে কাজ করার ব্যাপারে সম্মত হয়। সাইবার সিকিউরিটি অ্যাক্ট এর যে ধারাগুলো নিয়ে বিতর্ক আছে সেগুলো পর্যালোচনা করা হচ্ছে, প্রয়োজনে সেগুলো সংশোধন করা হবে। তিনি আরও বলেন, গত পনেরো বছরে Bangladesh যে ফ্যাসিস্ট সরকার ছিল তাদের অনিয়ম, দুর্নীতি এবং আন্দোলনের সময় যে গণহত্যা তারা চালিয়েছে এবং এর পরিণতি সম্পর্কে বিশ্ববাসীর কাছে প্রচার করতে চাই। এ বিষয়ে আমরা যুক্তরাজ্য সরকারের সহযোগিতা কামনা করছি। নাহিদ ইসলাম বলেন, আমরা জানি যুক্তরাজ্য প্রযুক্তিতে অনেক এগিয়ে এবং এ বিষয়ে তাদের জ্ঞানও অনেক। এই বিষয়গুলো যদি আমাদের সঙ্গে শেয়ার করা যায় তাহলে আমাদের সরকার তথা দেশের মানুষ উপকৃত হবে। নাহিদ ইসলাম আরো বলেন, আইসিটি ডিভিশনে আমাদের কিছু প্রকল্প আছে যাতে তরুণদের নতুন নতুন উদ্যোগকে কাজে লাগানোর চেষ্টা করা হয়। সেই প্রকল্পগুলো আরো আধুনিকায়ন করা প্রয়োজন। আমরা এই তরুণদের আধুনিক প্রশিক্ষণ দিতে চাই। পাশাপাশি ফ্রিল্যান্সিংকেও Bangladesh এর তরুণরা ভালো করছে সেই বিষয়গুলোকে প্রাতিষ্ঠানিক করা প্রয়োজন। এর বাইরে এমন কিছু প্রকল্পের কথা ভাবছি যেখানে আমাদের তরুণদের ব্যবহার করা এবং বিদেশে আমাদের যে দক্ষ জনবল আছে তাদেরকে সম্পৃক্ত করা যায়। হাইকমিশনার ডিজিটাল Bangladesh এর কথা জিজ্ঞেস করলে তিনি বলেন, বিগত সরকার ডিজিটাল Bangladesh এর নামে সবচেয়ে বেশি দুর্নীতি করেছে। আমাদের ডাটাবেজ এবং ইনফরমেশন আপ টু ডেট রাখার মাধ্যমে সেই বিষয়ে স্বচ্ছতা আনার চেষ্টা করছে। গাজী টায়ারের পোড়া কারখানায় মিলল মানুষের মাথার খুলি, হাড়গোড়। নারায়ণগঞ্জের রূপগঞ্জে গাজী টায়ার কারখানায় আগুনে ক্ষতিগ্রস্ত হয়ে ছয়তলা ভবনটিতে ঢুকে মানুষের মাথার খুলি ও হাড়গোড় পেয়েছে নিখোঁজ ব্যক্তিদের স্বজনরা। ভবনটিতে পাওয়া দেহাবশেষ পরে পুলিশের কাছে হস্তান্তর করেন তারা। নারায়ণগঞ্জের জেলা প্রশাসক গাজী টায়ারের কারখানায় আগুন দিয়ে গণশুনানি করেন। গণশুনানি শেষে স্বজনরা ঝুঁকিপূর্ণ ভবনটিতে ঢুকে পড়েন। তাদের অনেকে ভবনটির তৃতীয় তলা পর্যন্ত উঠে যান। সেখানে তারা মেঝেতে পুড়ে যাওয়া বেশ কিছু হাড় ও মাথার খুলি পান। গত পঁচিশে আগস্ট দিনভর লুটপাটের পর রাতে কারখানাটিতে আগুন দেওয়ার ঘটনা নিখোঁজ রয়েছে উপজেলা মৈকুলি গ্রামের বৈদ্যুতিক মিস্ত্রি শাহাদাত হোসেন। ফায়ার খোঁজে অন্যদের সঙ্গে ক্ষতিগ্রস্ত ভবনটির তৃতীয় তলা পর্যন্ত উঠে যান সিনথিয়া। সেখানে একটি মাথার খুলি পান তিনি, যার অধিকাংশই পুড়ে গেছে। সিনথিয়া বলেন, সবার সঙ্গে আমিও ফ্যাক্টরিতে ঢুইকা যাই। তিনতলায় হাড়গোড় দেখছি অনেক, অনেকেই হাতে নিয়ে গেছে। আমিও একটা খুলি নিয়ে আসছি। যদিও পরে অন্যদের মতো তিনিও পরে খুলিটি পুলিশের কাছে হস্তান্তর করেন।
এর আগে জেলা প্রশাসনের গঠিত তদন্ত কমিটি কারখানা চত্বরে গণশুনানির আয়োজন করে। সকাল দশটা থেকে বিকাল তিনটা পর্যন্ত চলে গণশুনানি। এ সময় নিখোঁজ ব্যক্তিদের স্বজনদের সঙ্গে কথা বলেন তদন্ত কমিটির লোকজন। তাদের কাছ থেকে নিখোঁজদের তথ্য সংগ্রহ করা হয়। গণশুনানিতে আটাত্তরটি পরিবার অংশগ্রহণ করেন বলে জানান কমিটির প্রধান অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট হামিদুর রহমান। তিনি বলেন, আমরা যখন গণশুনানি শেষে উপজেলা পরিষদে গিয়ে বসি তখন জানতে পারি স্বজনরা ভবনটির ভেতরে ঢুকে পড়েছে এবং সেখানে মানুষের কিছু হাড়গোড় পেয়েছে। পরে জেলা ম্যাজিস্ট্রেটকে বিষয়টি জানালে তিনি আমাদের নির্দেশনা দেন। পরে আমরা এসব দেহাবশেষ সংগ্রহ করার জন্য পুলিশকে নির্দেশ দেই। স্বজনরা খুঁজে পাওয়া দেহাবশেষ জমা দিয়েছেন। প্রয়োজনে ডিএনএ টেস্টের মাধ্যমে এসব দেহাবশেষ শনাক্তের প্রক্রিয়া প্রক্রিয়ায় যাওয়া যাবে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।